আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, মোটামুটি প্রায় তিন বছর হয়েছে এই লাইনে এসে আপনাদের বিভিন্ন ঘাস সম্পর্কিত তথ্য উপাত্ত দিয়ে আপনাদের মাঝে সবসময় থাকার চেষ্টা করেছি, অথবা কিছু কিছু লোকের কাছে পরিচিত মুখ, আবার নতুনদের কাছে একেবারেই নতুন। তারপরেও আমি আপনাদের মাঝে নতুন পুরাতন এর মাঝে আমি সবসময় ঘাস চাষ সংবলিত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে হাজির হয়ে থাকি। এবং আপনারা যারা এই যে কৃষি লাইনে, খামার লাইনে আসতে চান, গবাদি পশু পালন করতে চান, সেসব ভাইদের একটা সুস মানে মানসম্মত তথ্য দিয়ে আমি সহায়তা করার চেষ্টা করে থাকি। এতে করে অনেকের আমার মনে হয় যে একটু উপকারে আসে, কারণ আমি সরাসরি মাঠে ঘাটে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘাস চাষ করে যে রেজাল্টটুকু পাই, যে ফলাফলটুকু পাই, কোন ঘাসটায় কতটুকু ফলন পাই, কয়বার কাটা যায়, সেই সংবলিত প্রতিদিনের আপডেট তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হই। যারা আমার নিয়মিত শ্রোতা তারা হয়তো জানেন আমার এমন কোনো দিন নাই যে ঘাস সংবলিত একটা তথ্য আমার চ্যানেলে না ছাড়ি। আমি প্রতিদিন এই আপডেট তথ্য দিয়ে থাকি। ঝড় বৃষ্টি এরকম কিছুই বাদ যায় না, আমি আপনাদের মাঝে হাজির হই, আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আর আপনারা জানেন বর্তমান যুগে সবচাইতে লাভজনক পেশা হচ্ছে গবাদি পশু পালন। কারণ এই গবাদি পশু পালনটা যদি আপনাকে সাপোর্ট করে, ভাগ্য যদি আপনার ফেভার করে, আপনি যদি সঠিক ঘাস চাষ করতে পারেন, এরকম হাইব্রিড জাতের ঘাস চাষ, যেমন জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান ঘাস, পাকচং ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ক্যালসিয়ামযুক্ত গুয়াতেমালা ঘাস, এইসব ঘাস চাষ করলে আপনি অনায়াসে আপনার ঘাসের যোগান নিশ্চিত হবে। আপনি সহজে অনেক ঝুঁকি এড়িয়ে আপনি আপনার সামনের দিনে এগোতে পারবেন। কারণ হাইব্রিড জাতের ঘাসটা এমন একটি ঘাস, প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়াবেন, আপনাকে আবার পুনরায় কিন্তু আপনার ঘাস চাষ করে নিয়ে ভাবতে হবে না। আপনি একবার কষ্ট করে চাষবাস করে কাটিং রোপণ করবেন, সাত থেকে আট বছরের জন্য সেটার সার্ভিস নেবেন, শুধুমাত্র জৈব সার প্রয়োগ করবেন। আর একটু খেয়াল রাখবেন যাতে আপনার ঘাসের ডগাগুলা কোনো রকম পোকায় আক্রমণ না করতে পারে, তাহলে আর কোনো সমস্যা হবে না। স্বল্প খরচে এই ঘাসগুলা কিন্তু পাওয়া সম্ভব। এখন আপনাদের একটা কথা বলবো, আপনারা অনেক আগে মানে কিছুদিন আগে যখন এরকম হাইব্রিড ঘাসটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল কেটে খাওয়াতো, তারপর কিন্তু লাপাত্তা, আর কোনো খুঁজে পাওয়া যেত না কোনো ঘাস। সেই ক্ষেত্রে কিন্তু প্রতি বছর বছর ইনভেস্ট, প্রতি বছর বছর আপনার ইনভেস্ট করতে হয় তিন ধাপের ঘাস পাওয়ার জন্য। আর এই সব ঘাস যদি আপনি একবার চাষ করেন উঁচু জমিতে, অনায়াসে আট বছর দর্শক, তিন বছর রানিং, তারপরও ঘাসটা দেখেন কিরকম ফলন।
কীরকম কীরকম ফলন। দর্শক, আপনাদের আরেকটা কথা বলে দেই, যত বড়ই আপনি খামার হন না কেন বা ছোট হন না কেন, আপনাকে প্রথম টার্গেট আপনার কাঁচা ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করতে হবে। আপনার দশটা গরুর জন্য কতটুকু কাঁচা ঘাস দরকার, প্রতিদিন খাওয়াতে কতটুকু কাঁচা ঘাস দরকার, এরকম মেজারমেন্ট মাপকাঠি নিয়ে আপনি দুই থেকে তিনটা জাতের ঘাস চাষ করে আপনি শুরু করবেন। আপনি যদি সার পালন করেন, শুধু রাতের বেলা একবার দানাদার খাদ্য খাওয়াবেন, সারাদিন ঘাস খাওয়াবেন, আর আপনার দরকার হবে না। সুঠাম দেহের অধিকারী হবে, বলিয়ান হবে, আপনি টেনশন ফ্রিভাবে কিন্তু আপনি মানসম্মত একটা সার পাবেন। আর যদি গাভীর দুধ আপনি বৃদ্ধি করতে চান, যেটা আপনার ফিড খাওয়ায় সম্ভব হয় না, এই কাঁচা ঘাস খাওয়ায় কিন্তু আপনি দুধ আপনি বৃদ্ধি করতে পারেন। কাঁচা ঘাস, একটা কথা, গাভীর মুখে যদি আপনি দেন কাঁচা ঘাস, দুধ পাবেন বারো মাস। কথাটা কিন্তু প্রবাদ আকারে সত্য, প্র্যাকটিক্যাল আমরাও এটা সঠিকতা পেয়েছি, সত্য। আমি আবারও বলছি, কাঁচা ঘাসের তুলনা হয় না। আপনার কাঁচা ঘাস চাষ করে যদি আপনি গবাদি পশু পালন করেন, আপনি নিঃসন্দেহে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যদি আপনার কাটিং প্রয়োজন হয়, টেনশন ফ্রিভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব কটাই অঞ্চলেই আমি বাংলাদেশের অভ্যন্তরে প্রত্যেকটা এরিয়াতে এই ঘাসের কাটিং পৌঁছে দিয়ে থাকি। পরিপক্ক কাটিং, কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট শতভাগ বিশুদ্ধ কাটিং। কারণ আমরাই নিজে উদ্যোক্তা, আমরাই কাটিং বিক্রেতা, আমরাই আবার আপনাদের সঠিক গাইডলাইন দিয়ে আপনাদের মাঝে হাজির থাকার চেষ্টা করি। দর্শক, যদি আপনি আমার ভিডিওটা ভালো লেগে থাকে মনে করেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন নতুন উদ্যোক্তারা সহজে গাইডলাইন পেয়ে এই লাইনে আসতে পারে এবং সঠিকভাবে এই লাইন থেকে সে সাফল্য অর্জন করতে পারে। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।